আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের। যদিও তোমাদের এসএসসি পরীক্ষার সামনে আর দশম শ্রেণীর অর্ধবার্ষিকী পরীক্ষা, নবম শ্রেণীর অর্ধবার্ষিকী পরীক্ষা, তো সবার জন্যই গুরুত্বপূর্ণ সেট ফাংশন। নবম শ্রেণীর প্রথমেই প্রথম সাময়িক পরীক্ষায় বীজগণিতিক রাশি, সেট ফাংশন এবং প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার থেকে প্রশ্ন হবে। তো এটা যদিও যশোর বোর্ড দুই হাজার সতেরো সালের অঙ্ক, অঙ্কগুলো সেট ফাংশনে প্রায় একই রকম এসে থাকে সবসময়, আর খুব একটা কঠিন হয় না। তো দেখো তোমাদের জন্য, মানে সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে দেখতেছি যে উদ্দীপক দেওয়া আছে U U A B C. তো আমরা জানি যে যখন you set থাকে তখন এ বি সি এই সেটগুলো ইউ এর মধ্যে থেকেই হবে, তার বাইরে যাবে না। তো আমরা ক থেকে লক্ষ্য করি। এখন ক নম্বর বলেছে এ ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি কয়টা? দুইটা, একটা গঠন পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি। গঠন পদ্ধতিতে ধারণা দেওয়া থাকে, কুলু দেওয়া থাকে, আর তালিকা পদ্ধতিতে উপাদানগুলো সম্পূর্ণ দেওয়া থাকে। উপাদান বলতে এই জায়গায় আমরা কিন্তু লেখা আছে X belongs to N, A O C K বলেছে X belongs to N such that X মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন এইট। অর্থাৎ এই যে X belongs to N, N বললেই সকল স্বাভাবিক সংখ্যা, এখানে ঋণাত্মক কোনো সংখ্যা আসবে না, কোনো ভগ্নাংশ আসবে না, ঠিক আছে, এবং যে সংখ্যাগুলি আটের চেয়ে ছোট হবে। তো আমরা লিখি ক নম্বর সেট, আচ্ছা ক নম্বর দেওয়া আছে যেটা, এটা লিখে নি যে X belongs to N such that X মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন এইট। তো আমরা এখন চিন্তা করি যে আমাদের তার আগে আটের চেয়ে ছোট মৌলিক সংখ্যা, আমরা জানি এক মৌলিক সংখ্যা না, আর মৌলিক সংখ্যাটা কাকে বলে? যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন এক বাদ দিয়ে ধরো দুইকে দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা না, অর্থাৎ দুই হচ্ছে মৌলিক সংখ্যা। এ সমান এই যে এটা গঠন, এখানে সরাসরি উপাদান দেওয়া নাই, এই দুই কিন্তু দেওয়া নাই।
তারপরে আমরা আবার চিন্তা করি যে তিন, তিনকে তিন ছাড়া কি অন্য কোনো সংখ্যার দ্বারা ভাগ করা যায়? যায় না। দেখো তিন, তিন অক্ষে তিন, আর কিছুই না, তো তিন। তারপরে চার, চারকে দেখো দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, অর্থাৎ চার হচ্ছে মৌলিক সংখ্যা নয়। আর একটা বিষয় মনে রাখতে হবে যে পৃথিবীতে যত জোড় সংখ্যা আছে এক দুই ছাড়া সবই যৌগিক। তো পর পরবর্তী জোড় সংখ্যাগুলো আমরা আর হিসাব করব না, কারণ আমরা এখন জেনে যাচ্ছি যে প্রত্যেকটা জোড় সংখ্যায় দুই ছাড়া যৌগিক, অত মৌলিক কিনা ওটা যাচাই করার দরকার নেই। তারপরে পাঁচ, পাঁচকে দেখো পাঁচ আর এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ পাঁচও একটা মৌলিক সংখ্যা। তারপরে ছয় তো আমরা হিসাব করব না, সাত, সাতকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ ভাগ করা যায় না, অর্থাৎ সাত আর আট জোড় হিসাব করব না, তার আর প্রয়োজন নেই, কারণ এখানে বলাই হয়েছে যে এক্স মানে এই সেটটা, এই উপাদান সমূহ হবে আট এর চেয়ে ছোট। তাহলে দেখো সেই হিসাবে এখানে লিখলাম আমাদের এটা এ সেট হয়ে গেল, ঠিক আছে। এ এবং সি কে বলা হয়েছে। আচ্ছা সিটা আমরা দেখি, সি সমান, সি সমান কি দেওয়া আছে? X belongs to N x square greater than five এবং x cube less than one thirty. আচ্ছা এখন বুঝতে হবে যে সংখ্যার উপরে স্কোয়ার দিলে পাঁচের চেয়ে বড় হবে এবং একই সাথে দুইটা শর্ত মানবে, যে ওই সংখ্যার উপরে কিউব দিলেই একশো তিরিশের চেয়ে ছোট হবে। এই দুই শর্ত যে সংখ্যাটা মানবে সেগুলি আমরা সি সেট নিয়ে নেব। তাহলে দেখো এখানে কি করতে পারি আমরা, এখানে মনে করি মানে যেহেতু সেট আমাদের বের করতে হবে, ঠিক আছে, এই যে এক্স স্কোয়ার এবং কিউবের মাঝে কোন কোন সংখ্যা আছে এটা আমাদের ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বের করতে হবে। তাই আমরা এক্স সমান ওয়ান ধরেছি মনে করো, তাহলে ওয়ানের উপরে যদি স্কোয়ার দিই, দেখো ওয়ান স্কোয়ার সমান ওয়ান, ওয়ান স্কোয়ার সমান ওয়ান, ওয়ান, এই ওয়ান কি পাঁচের চেয়ে বড় হলো? বড় না, তাই এটা শর্তের বাইরে এখানে ক্রস দেব যে এটা বড় না, বৃহত্তর না। ফাইভ এবং আবার কমা দিয়ে ওয়ান কিউব, ওয়ান কিউব মানে ওয়ান, একশো তিরিশের চেয়ে ছোট, এটা কিন্তু ঠিক আছে। তার মানে এটা কিন্তু গ্রহণযোগ্য হলো না, কারণ আমার দুইটা শর্তই মিলল না। এখন যেহেতু এন বলেছে আমরা শুধু স্বাভাবিক সংখ্যা নিব, তাহলে এক্স সমান টু, টু যদি হয় টু স্কোয়ার, দুই দোকানে কত হয় চার, চার কি পাঁচের চেয়ে বড়? এটাও শর্তে মিলল না। টুর উপর কিউব দিলে হবে এইট, এটা একশো তিরিশের চেয়ে ছোট। এদিকে শর্তে মিলেছে কিন্তু এদিকে মেলেনি, কিন্তু আমাদের হচ্ছে দুই দিকে শর্তে মিলতে হবে। তাহলে দেখো এক্স সমান থ্রি, অর্থাৎ থ্রি স্কোয়ার সমান নাইন, যা পাঁচের চেয়ে ছোট। আচ্ছা, এখানে পাঁচ লেখা হয়নি, মিস্টেক হতেই পারে, তোমরা ঠিক করে নিবা। পাঁচের চেয়ে কি নয় ছোট? বড়? হ্যাঁ, এবার বড়, এটা কিন্তু শর্তে মিলেছে। তাহলে দেখি ফাইভ কিউব, ফাইভের উপর যদি কিউব দিই আমরা, সরি থ্রি কিউব, থ্রির উপরে যদি আমরা কিউব দিই কত হয়? তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ। আচ্ছা সাতাশ, যা একশো তিরিশের চেয়ে ছোট। তাহলে এইটা, এই যে এই সংখ্যাটা কিন্তু আমাদের দুইটা শর্তই মেনেছে, তার মানে এটা আমরা নিতে পারবো। আচ্ছা, আরও কয়টা নেওয়া যায় দেখি। এক্স সমান ফোর, অর্থাৎ ফোর স্কোয়ার সমান ষোলো, যা পাঁচের চেয়ে বড়। এখন বড় সবই হবে পাঁচের চেয়ে। ফোর কিউব, অর্থাৎ চারবার আমরা গুণ করব, চার গুণন চার গুণন চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি, যা একশো তিরিশের চেয়েও ছোট, অর্থাৎ এটাও আমরা নিতে পারবো, তিনও নিতে পারবো, চারও নিতে পারবো। এখন দেখি এক্স সমান ফাইভ, ফাইভ স্কোয়ার পঁচিশ, যা পাঁচের চেয়ে বড়, ফাইভ কিউব সমান একশো পঁচিশ, যা একশো তিরিশের চেয়ে ছোট, অর্থাৎ এটাও মিলে গেল দুই পাশের শর্তে, এটা আমরা নিতে পারবো। তারপরে দেখি এক্স সমান সিক্স, অর্থাৎ সিক্স স্কোয়ার মানে ছত্রিশ, যা পাঁচের চেয়ে বড়, সিক্স কিউব সমান দুইশো ষোলো, যা একশো তিরিশের চেয়ে নিশ্চয় বড় হয়ে গেছে, ছোট না, তাই এখানেও ক্রস হবে একশো তিরিশ। তো আমরা এখান থেকে একটা বিষয় চিন্তা করব যে এখন যত সংখ্যাই নেব পাঁচের চেয়ে বড় হবে, বাট এই সংখ্যা তো বড়ই হবে, একশো তিরিশের চেয়ে আর ছোট থাকবে না, এই জন্য আমাদের আর এখন হিসাব নিকাশের প্রয়োজন নেই। অর্থাৎ মিলেছে কোনটা কোনটা দেখো, এটা, এটা আর এটা, এই তিনটা। তাই আমরা লিখব অতএব সি সমান থ্রি ফোর ফাইভ। আমার মনে হয় তোমরা সবাই ক্লিয়ার।
তো এখন আমরা খ নম্বর দেখি। খ নম্বরে বলেছে যে প্রমাণ করো যে A cap B bracket close cap C সমান, আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করতে পারি, কারণ এ আর সি এই মানটা আমরা লিখে রাখি, এটা আমাদের এটা বোর্ড পরিষ্কার করলে লাগবে। ক নম্বরে আমরা এ পেয়েছি কত? দুই তিন পাঁচ সাত, আর আমরা সি পেলাম কত? সি সমান তিন চার পাঁচ। মানে এখন ক নম্বরের এটা অংশ না, কিন্তু পরে অঙ্ক করতে গেলে আমার লাগতে পারে, তাই লিখে রাখছি। যেমন এখন এই প্রয়োজন, আমরা কিন্তু এই কথাটা আমি লিখছি না, তোমরা লিখে নিবা। ক হতে প্রাপ্ত, সব না লিখলেও চলে, তোমরা লিখে নিবা। ক হতে প্রাপ্ত এ সমান এত, সি সমান এত, লিখে নিয়ে, কারণ আমাদের এখানে এ বি সি তিনটাই লাগছে আর বি তো দেওয়াই আছে। তো আমরা এটা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করি, আবার এক লাইনেও করতে পারি। তো বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেলেও যা, এক লাইনে দুই পাশ মিললেও একই কথা। তো আমি বাম পক্ষ দিয়ে জায়গা এখানে একটু কম আছে, আগে মুছতেছি না। বাম পক্ষ কি আছে? A cup B cap C, এটা মিলাবো, আর সমান সমানের পরের অংশ ডান পক্ষ দিয়ে আমরা মিলাবো। সবাই এদিকে লক্ষ্য রাখো। তাহলে আমাদের এ সমান কি পেয়েছি আমরা? ওই যে দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত। আচ্ছা, কাপ বি বলেছে, বি সমান দেওয়া আছে চার পাঁচ। এখন লক্ষ্য করো, এটা আমরা মান বসিয়েছি, এই যে ফার্স্ট ব্র্যাকেট এটা কিন্তু বসে যাবে। তো তারপরে আমরা কি লিখব? ক্যাপ সির মানটা কত? সির মান হচ্ছে তিন চার পাঁচ, তিন চার পাঁচ। তো যে বললাম যে বোর্ড পরিষ্কার করতে হবে, তাই মানটা লিখে রাখলাম, তো এখনই প্রয়োজন হয়েছে। তো তাহলে দেখো আমাদের কিন্তু ব্র্যাকেট যখন থাকে, এই সেকেন্ড ব্র্যাকেট, এগুলো কিন্তু সেট প্রকাশের একটা কোন ব্র্যাকেটে প্রকাশ করা হয়? সেকেন্ড ব্র্যাকেটে। আর এই ব্র্যাকেটটা, অর্থাৎ এই ব্র্যাকেটের কাজটা আগে শেষ করতে হবে আমাদেরকে। তাহলে ব্র্যাকেটের কাজ যদি আগে শেষ করি, আমরা জানি ইউনিয়ন অর্থাৎ এই যে কাপ যে আমরা সংক্ষেপে বলতেছি, এই কাপের মধ্যে সমস্ত উপাদান নিতে হবে। তো একের এক অধিক, মানে এক যদি দুই তিনবার একই উপাদান থাকে সেটা নেওয়া যাবে না, একটাই নিতে হবে, তবে সমস্ত উপাদান থাকবে। যেমন দুই তিন, এ চারও নিয়ে নেব, পাঁচ দুই জায়গায় আছে একটাই নিব, আর সাত। আচ্ছা, এটা আমার এইটুকুর রেজাল্ট। আর এখানে ক্যাপ তিন চার পাঁচ। তো ইন্টারসেকশন যাকে বলা হচ্ছে, আমরা ক্যাপ যেহেতু বলতেছি সংক্ষেপে, বারবার ইন্টারসেকশন বলতে একটু বড় মনে হয় তাই ক্যাপ বলতেছি, ক্যাপের মতো দেখতে তাই আমরা ক্যাপ ইউজ করতেছি। তো আমরা যখন ইন্টারসেকশন থাকে তখন আমরা জানি যে এর ভিতরে কমন যা গসাগু যাকে বলা হয়, কিন্তু কমন উভয়ের ভিতরেই আছে। এমনকি দেখো তিন আছে, দুই কিন্তু নাই, তিন, চারও আছে, চার পাঁচ, এটা মিল আছে, দুই আর সাত নাই। তো এটা গেল বাম পক্ষ। এবার আমরা ডান পক্ষ, ডান পক্ষ কি বলেছে সেটা দেখি। ডান পক্ষ আছে যে A cap B, A cap B cup B cup C. তাহলে এখানে দেখো এর মান আমরা দুই তিন পাঁচ সাত লিখে দিই, ফার্স্ট ব্র্যাকেট থাকবে দুই তিন পাঁচ সাত, আর ক্যাপ যেহেতু ইন্টারসেকশন বির মান হচ্ছে চার পাঁচ চার পাঁচ। আচ্ছা, তারপরে আছে কাপ। আচ্ছা, এখানে ব্র্যাকেট ক্লোজ হবে, এই ব্র্যাকেটের কাজটা আগে শেষ হবে, আবার ব্র্যাকেট শুরু, বি হচ্ছে চার পাঁচ আর সি হচ্ছে তিন চার পাঁচ, কাপ সি হচ্ছে তিন চার পাঁচ। তো আমরা ব্র্যাকেটের কাজগুলো আগে করব। তো এটা যদি আমরা ইন্টারসেকশন করি, দেখো মানে উভয়ের ভিতরে কমন যদি নেই, চার এবং পাঁচ এখানে নাই, শুধু পাঁচ, এখানে আছে কি শুধু পাঁচ। তো এটুকু রেজাল্ট কিন্তু শুধু পাঁচ, তার সাথে কাপ। এখানে দেখো যে আমরা যেহেতু কাপ মানে কি, ইউনিয়ন মানে সবগুলোই নিব, অর্থাৎ সবগুলো বলতে তিন চার আর পাঁচ এগুলোই আছে। দেখো চার পাঁচের ভিতরে, অর্থাৎ তিন চার পাঁচ। আমি আবারও বলছি, যেহেতু এখানে পাঁচ আর চার দুইবার আছে, আমরা একবারই নিব, আর তিনটা আছে। তো আমরা দেখো এটা যদি কাপ করি, কাপের ভিতরে সবই যাই, অর্থাৎ তিন চার আর পাঁচ, পাঁচ এখানে আছে, তো রেজাল্ট হচ্ছে তিন চার পাঁচ। তো দেখো আমার দুই পক্ষ কিন্তু মিলে গেল। তাই এখানে প্রমাণ করতে বলেছে, তাই আমরা লিখে দেব প্রুভ, অথবা বাংলায় যদি লেখো প্রমাণ করো তাও হয়ে যাবে, সমস্যা নেই। তো এই ছিল হচ্ছে খ নম্বর। আমার মনে হয় সবাই বুঝেছ। তো এখন গ নম্বরটা কি বলেছে? গ নম্বরটা হচ্ছে পাওয়ার অফ বি পূরক মাইনাস এ পূরক। তো এগুলো তোমাদের জন্য সহজ হবে যে পাওয়ার অফ বি পূরক মাইনাস এ পূরক। তো সেই ক্ষেত্রে আমরা আগে বি পূরক আর এ পূরকটা বের করে নিতে পারি, ঠিক আছে, সহজ হবে। আমরা জানি পূরক যেটা থাকে, প্রাইম যেটা থাকে, বি পূরক মানে কি B U minus B, A পূরক মানে কি you minus এ, ঠিক আছে। তো এই দুইটা মান আগে বের করি, আমাদের সুবিধা হবে। তো দেখো আমরা ক এ হচ্ছে গ নম্বর শুরু করতেছি, এ পূরক লিখলাম you minus এ, অর্থাৎ ইউ কত আছে, ইউটা এখন বের করতে হচ্ছে। দেখো যে ইউ যেহেতু নাই, ইউটাই আমরা প্রথমে বের করে নেব। ইউ এখানে বলা হচ্ছে যে x such that x belongs to N x square less than fifty. তো আমরা ইউটা ওখানেই থাকলো, আমরা এখানে ইউ সমান লিখে নিই আগে যে ইউ ইউ সমান এখন দেখো ওই সেইভাবেই ধরবো। আচ্ছা এটা লিখি যে x such that x belongs to N x square less than fifty. তাহলে আমরা সেই একইভাবে এক্স সমান ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিচ্ছি, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান যা পঞ্চাশের চেয়ে ছোট, এটা নিতে হবে। যা যে সংখ্যার উপর স্কোয়ার দিলে পঞ্চাশের চেয়ে ছোট থাকবে, এটা সেই শর্ত, শর্ত বুঝতে হবে যে এখানে পঞ্চাশের চেয়ে ছোট হবে যে সংখ্যার উপর স্কোয়ার দিলে। তো এক্স সমান টু, টুর উপর স্কোয়ার দিলে ফোর, যেটা পঞ্চাশের চেয়ে ছোট, ঠিক আছে। এক্স সমান থ্রি, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন, যা পঞ্চাশের চেয়ে ছোট। এক্স সমান ফোর, এই তোমরা কিন্তু আমি লিখতেছি না, এই সমান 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 দিয়ে নিবা, ঠিক আছে। তাহলে ফোরের উপর স্কোয়ার দিলে ষোলো, যা পঞ্চাশের চেয়ে ছোট। এক্স সমান ফাইভ, ফাইভের উপর স্কোয়ার দিলে পঁচিশ, যা পঞ্চাশের চেয়ে ছোট, এটাও ঠিক আছে। এক্স সমান সিক্স, সিক্সের উপর স্কোয়ার দিলে ছত্রিশ হয়, যা পঞ্চাশের চেয়ে ছোট। এক্স সমান সেভেন, সেভেনের উপর স্কোয়ার দিলে উনপঞ্চাশ, যা পঞ্চাশের চেয়ে ছোট। এক্স সমান এইট ধরেছি, এইটের উপর স্কোয়ার দিলে চৌষট্টি, যা পঞ্চাশের চেয়ে ছোট নয়, অর্থাৎ তার দরকার নাই। অতএব ইউ সমান one two three four five six seven, এই যে সেট পেয়েছি। তো আমরা you minus এ অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, you minus এ, এ হচ্ছে দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত। দেখো you minus এ, তাহলে আমরা কি পাচ্ছি এখানে দেখো যে মাইনাস, মানে এই ক্ষেত্রে আমরা শুধু চিন্তা করব যে এই সেটের কোনো উপাদান এখানে থাকলে বাদ যাবে, এইটার উপাদান এর ভিতর আছে, এই উপাদান যদি এখানে থাকে এখান থেকে আউট হয়ে এখানকার বাকিগুলা বসবে, এখানকারগুলা কিন্তু আসবে না। অর্থাৎ সেভেন সেভেন মিল আছে, এটা বাদ, ফাইভ ফাইভ মিল আছে বাদ, টু থ্রি থ্রি মিল আছে বাদ, টু টু মিল আছে। এখান থেকে এখন এই চারটা বাদ দিয়ে one four six, one four six. আচ্ছা, আবার বি পূরক সমান you minus B, অর্থাৎ ইউ হচ্ছে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাইনাস বি কত পেয়েছি, বি দেওয়া আছে চার ও পাঁচ, চার পাঁচ। তাহলে সেই ক্ষেত্রে দেখো চার আর পাঁচ এখানে আছে, চার আর পাঁচ আছে, এই দুইটা বাদ দিয়ে বাকিগুলো সব লিখে দিব। এক দুই তিন চার, চার হবে না, ছয় সাত। তো দেখো এই পূরক আর বিপূরক বের করেছে। আমি আবারও বলছি যে এখানে দেখা যাচ্ছে এর পাশে হয়তো কোনো সংখ্যা বলতে আট আছে মনে করো সে। এখন মাইনাস করার সময় তোমরা চিন্তা করলে এই দুইটা এই দুইটা মিল আছে, বাদ দিয়ে এগুলাও লিখি, এই আটও লিখি, তা কিন্তু লেখা যাবে না। মানে আমরা শুধু এই এখানে যেগুলি ফাঁকা থাকবে সেগুলি উত্তর হবে, এখানে আরো পাঁচটাও ফাঁকা থাকতে পারে, ওইগুলি উত্তরে বসবে না। এটা বোঝানোর জন্য দিলাম, এটা তো নেই। তো আমাদের বলেছে এ পূরক মাইনাস বি, ওই বি পূরক মাইনাস এ পূরক। তো বি পূরক মাইনাস এ পূরক আগে বের করি, বি পূরক মাইনাস এ পূরক। তো বি পূরক কি পেয়েছি দেখো, এইটা পেয়েছি।
বি পূরক পেয়েছি এক দুই তিন ছয় সাত, এখানে কিন্তু ফুল স্টপ হবে না, সব কমা হবে, ঠিক আছে। আচ্ছা, মাইনাস এ পূরক কি পেয়েছি? One four six. তো মাইনাস মানে এই যে আগের নিয়মে যেভাবে মাইনাস করেছি, তো মিল যেটা যেটা আছে বাদ দিয়ে দেব, চার নেই, এই যে ছয়। তাহলে দেখো যে এখানে কিন্তু আমরা দুই তিন সাত লিখব, এই চার কিন্তু লিখব না, দুই তিন সাত। গ নম্বরটা একটু বড় হয়ে গেছে হোক। তো আমাদের বলেছে পাওয়ার অফ, মানে এর হচ্ছে উপসেট নির্ণয় করতে হবে। তো আমরা এখন পাওয়ার অফ বি পূরক মাইনাস এ পূরক সমান এর থেকে কয়টা সেট তৈরি করা যায়, এক দুই তিন, তিনটা যখন টুর পাওয়ার তিন হবে, অর্থাৎ সেট হবে আমাদের দুই দোকানে চার, চার দোকানে আট। কিন্তু এখানে যেহেতু প্রমাণ চাচ্ছে না, ওইগুলি আমাদের লেখার দরকার নেই। তো আমরা কতটা বানানো যায়, দুই তিন সাত, এই একটা বানানো গিয়েছে, তারপরে দুই আর তিন বানানো যাবে, মানে এখান থেকে যতটা উপসেট বের হবে। আবার দুই ও সাত, দুই সাত, তারপরে আমরা তিন সাত, তারপরে শুধু দুই, শুধু তিন, শুধু সাত, আর একটা থাকবে ফাঁকা। আমরা জানি সবসময় একটা ফাঁকা সেট থাকে। তো আমাদের দেখো এটা যে মিলাবা তোমরা, মিলানোর একটা শর্ত টু এন মানে এক দুই তিন তিন, তার মানে দুই গুণ দুই গুণ দুই সমান আটটা। আটটা যদি হয়ে যায় ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই ছিল। কিন্তু এটুক প্রয়োজন নেই, এটা মানে তোমাদের মিলানোর জন্য বলছি, কারণ এখানে প্রশ্নে ওইটা চাইনি, আর প্রশ্ন যেটা চাইনি সেটা না দেওয়াই ভালো, দিলেও ক্ষতি নেই এখানে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।